অন্তর দিয়েছেন, এটার দ্বারা আমরা ভালো মন্দ বুঝতে পারি। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ শক্তি দিয়েছেন, এটা দিয়ে বুঝতে পারি এটা আগুন আর এটা পানি, এটা সোজা রাস্তা, এটা বাঁকা রাস্তা, এটা অন্ধকারের পথ আর এটা আলোর পথ, এটা দুর্নীতির পথ আর এটা নীতির পথ। এইগুলো আমরা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ শক্তি দিয়েছেন। দিয়েছেন কি দিয়েছেন না? বুঝ শক্তি দিয়েছেন। সেই বুঝ শক্তি দিয়ে আমরা যাচাই বাছাই করে বুঝতে পারি। তাহলে আল্লাহ তাআলা যে অঙ্গ দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা ধন দিয়েছেন, মনে করেন কেউ কোটি কোটি টাকার মালিক, তাহলে আল্লাহ তাআলা যেই ধন সম্পদ দিয়েছেন সেই ধন সম্পদকে সঠিক কাজে ব্যবহার করার নাম হলো নিয়ামতের শুকরিয়া। ধন সম্পদকে সঠিক কাজে ব্যবহার করতে হবে, অন্যথায় যে আল্লাহ তাআলার কাঠগড়া আমাদেরকে জবাব দিতে হবে, এক পা সামনে অগ্রসর হওয়া যাবে না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ও বান্দা, তুমি যে দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছিলে, এই টাকাটা তুমি কিভাবে উপার্জন করেছিলে, কিভাবে উপার্জন করেছিলে? এই টাকা কি তুমি রাতের আধারে চার দেয়ালের ভিতরে কলমের খোঁচায় তোমার প্রতিবেশীর হক নষ্ট করে এই টাকার মালিক হয়েছিলে, নাকি সঠিক পথে সেই হাড় ভাঙা পরিশ্রম করে শরীরের রক্তকে পানি করে ঘামের সাথে বের করে দিয়ে তাহলে তো সঠিকভাবে তুমি হালাল উপার্জনের মাধ্যমে এই টাকার মালিক হয়েছিলে? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। ওলামায়ে কেরাম আছে, জানেন আমি তো ছোট মানুষ, একটা পা সামনে অগ্রসর হওয়া যাবে না। আমার টাকা কোথায় ব্যয় করতেছি এটাও আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। আমি তো মনে করতেছি আমার পরিশ্রমে আমার ব্যবসা, আমার চাকরি, আমার ডিউটি, আমার ক্ষেত, আমার ফসল, এইগুলো দিয়ে আমি মনে হয় টাকা উপার্জন করছি, আমার টাকা আমি খরচ করব, যেথায় মন চায় সেটাই খরচ করব না। আল্লাহ রাব্বুল আলামিন এই টাকার মালিক আমাদেরকে সাময়িকের জন্য বানিয়েছেন, এটা স্থায়ী না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল-মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান, দুনিয়াতে তুমি লক্ষ কোটি টাকার মালিক হয়ে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছ। দুনিয়াতে তুমি সোনার টুকরো সন্তান পায়া আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছ, আমি আল্লাহ তাআলাকে তুমি স্মরণ করো না। কিন্তু তুমি তো জানো না, জানো না, আমি তোমাকে এই সন্তান দিয়েছি সাময়িকের জন্য, আমি তোমাকে এই সম্পদ দিয়েছি সাময়িক সময়ের জন্য। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা হলো দুনিয়ার একটা সাজসজ্জা, দুনিয়ার একটু চাকচিক্যতা, সামান্য সময়ের জন্য দুনিয়ার একটা চাকচিক্যতা। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে সকালবেলার ধনী সন্ধ্যাবেলা গরিব হয়ে যাইতে পারে, পারে কি পারে না? চোখের সামনে কত আছে, কোটিপতি ছিল, কোটিপতি। আমি তো আমার এই ক্ষুদ্র হায়াতের জিন্দিগিতে আমার দু চোখে দেখেছি, আমাদের গফরগাঁওয়ের সাবেক এমপি, জাতীয় পার্টির এমপি ছিলেন, পাঁচবারের এমপি ছিলেন। সে সরকারি বরাদ্দের রুমের মধ্যে থাকে, তার কিছুই নাই। স্টেশনে গফরগাঁও প্ল্যাটফর্মে থাকতো, সেইখান থেকে দয়া হয়েছে, সরকারি বরাদ্দের একটা ঘর পেয়েছে, সেই ঘরে জীবন যাপন করে। সে পাঁচবারের এমপি। নদীর একুল ভাঙ্গে ওকুল ধরে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কি বলেন, ঠিক কিনা? চোখের সামনে আছে না এরকম? আছে, বহুত আছে। এই জন্য সম্পদ নিয়ে বড়াই করা যাবে না। এটা আল্লাহ তাআলা দিয়েছেন বারাটিয়ার মতন, বারাটিয়া কয়েকদিন আমার কাছে রেখেছেন, সময় হয়ে যাবে, নিয়ে যাবে। তাহলে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করব। যেই মূল বিষয় বলতেছিলাম, শুকরিয়া প্রাথমিক পর্যায়ে যেভাবে আদায় করা যায়, 1 নাম্বার শুকর বিল কলব, অন্তর দ্বারা শুকরিয়া আদায় করা, অন্তর দ্বারা শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বলেছেন, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার মনের মাধ্যমে, অন্তরের মাধ্যমে তুমি বিশ্বাস রাখো, অন্তরের মাধ্যমে তুমি চিন্তা করো, তুমি বিশ্বাস রাখো, তুমি দুনিয়াতে এত সম্পদের মালিক হয়েছ, এত বিশাল বিশাল অট্টালিকার মালিক হয়েছ, বিশাল বিশাল সুন্দর দামি দামি গাড়ির মালিক হয়েছ, বিশাল বড় বাড়ির মালিক হয়েছ, এই যে দুনিয়াতে তুমি এত কিছুর মালিক হয়েছ, দুনিয়াতে তুমি অনেক ক্ষমতার মালিক হয়েছ, অনেক টাকা পয়সার মালিক হয়েছ, অনেক যশ খ্যাতির মালিক হয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইগুলো তোমার হাতের কামাই না, এইগুলো তোমার শক্তির কামাই না, এইগুলো তোমার বংশীয় কামাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, এইগুলো সব কিছু হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত।
কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন আমাদেরকে। মুহূর্তের মধ্যে চাইলে আল্লাহ তাআলা আবার নিয়ে যাবেন। এক নাম্বার, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, দুনিয়াতে আমি নিজেই তো আমার মালিক না, আমি নিজেই আমার মালিক না। কারণ হুকুম আসলেই চলে যেতে হবে, হুকুম আসলেই চলে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। ও বান্দা, তুমি মনে করতেছো 60-70 বছরের জিন্দেগি তুমি পাইবা, তোমার দাদা 120 বছর বেঁচেছে, তোমার বাপ চাচা 90-100 বছর বেঁচেছে, তুমি মনে করতেছো তুমিও তো মনে হয় 100 বছর বাঁচবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যে চিন্তা করতেছো 100 বছর বাঁচবা, তোমার মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, তোমার মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, তোমার ছেলে বড় হয়েছে, বিয়ে করাইতে হবে। তুমি চিন্তা করতে সামনে তোমার অনেক রঙিন স্বপ্ন, ছেলে বিয়ে করাইবা, মেয়ে বিয়ে দিবা, নাতি নাতনি হবে, আনন্দ উল্লাস করবা নাতি নাতনি নিয়া, তোমার অর্থ সম্পদ নিয়ে এত সুন্দর দামি গাড়ি বাড়ি নিয়ে তুমি আনন্দ ফুর্তি করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। তোমার নির্ধারিত সময় যখন চলে আসবে, তোমার ফরমান যখন জারি হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআ, বিন্দু পরিমাণ সময় তোমার জন্য অপেক্ষা করা হবে না। কিসের বড়াই আমরা করতেছি? কিসের অহংকার করি? কিসের দাপট দেখাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিন্দু পরিমাণ তোমাকে সময় দেওয়া হবে না, বিন্দু পরিমাণ সময় বিলম্ব করা হবে না। হুকুম আসবে, সাথে সাথে মালাকুল মউত রূহটা নিয়ে চলে যাবে, লাশটা পড়ে থাকবে, দাম থাকবে না। যেই কলিজার টুকরা সন্তানের জন্য আমি হালালকে হালাল, হারামকে হারাম এত চিন্তাও করি নাই, অন্যের সম্পদ লুণ্ঠন করেছি, যেই বিবির চাহিদা মিটানোর জন্য আমি অন্যের সম্পদ অন্যায়ভাবে কামাই করেছি, আমার দেহ থেকে রূহটা বের হয়ে যাওয়ার পরে এই বিবি সন্তান মুহূর্ত এক মুহূর্ত আমাকে আর ঘরে রাখবে না, মুহূর্তের মধ্যে ঘর থেকে বের করে দেবে। দামি একটা ক্ষেতের মাঝখানেও কবর দিবে না, ক্ষেতটা তো মান কমে যাবে, বেচতে চাইলে বেচা যাবে না। এই জন্য বাঁশতলায় জংলায় এক কোণার মধ্যে 3.5 হাত মাটি দিয়া 3 টুকরা কাপড় দিয়া সেখানে কবরস্থ করে রেখে দেবে। মোহতারাম হাজরিন, অল্প সময় কি বলবো, আসলে আমরা এই দুনিয়াতে এসেছি, এক সময় ছিলাম না, এসেছি, চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি তোমার আল্লাহ তাআলার সাথে অকৃতজ্ঞ হও? কিভাবে তোমার আল্লাহ তাআলার নিয়ামতকে তুমি অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান। আল্লাহ তাআলা বলেন, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, তুমি তো ছিলে মৃত। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মেহেরবানি করে তোমার এই 3.5 হাত বডির মধ্যে আমি আল্লাহ তাআলা রূহ দিয়েছি। আমাদেরকে কে জীবন দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, কিসের বড়াই, কিসের তোমার অহংকার? তুমি তো মৃত ছিলে, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়েছি। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তাআলা আবার তোমাকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তাআলা আবারও তোমাকে জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমার কাছেই ফিরে আসতে হবে, কেউ থাকতে পারবে না। মুহতারাম হাজরিন, সময় শেষ হয়েছে। আমি আসলে, আপনারা চিনেন আমাকে, দীর্ঘদিন মোটামুটি এখানে থেকেছি, আমি কোনো বক্তাও নই, সাধারণ একজন মানুষ। আমাকে বলেছেন, এই জন্য দু চারটা কথা বলেছি। যদি ভুল কথা বলে থাকি, আল্লাহ তাআলা ভুলগুলো থেকে আমাকে আপনাকে সকলকে হেফাজত করুক। এই ভুল কথাগুলো থেকে আমরা যেন বিরত থাকতে পারি, সহি যেই কথাগুলো হয়েছে কোরআন হাদিস থেকে আমরা যেন মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। বিশেষ করে এই প্রতিষ্ঠানের জন্য সকলেই দোয়া করবেন। এমন একটা প্রতিষ্ঠান এলাকার জন্য নাজাতের মাধ্যম, এটা কোরআনের।